নমস্কার সুপ্রিয় দর্শকগণ, প্রত্যেককে জানাই উপাসনা ইউটিউব চ্যানেলের নতুন এই পর্বে অনেক অনেক স্বাগত। আশা করি পরমেশ্বরের কৃপায় আপনারা সকলে অনেক ভালো রয়েছেন এবং সুস্থ আছেন। আজকের এই বিশেষ পর্বটিতে আমি আপনাদের জানাবো, যাদের নামের প্রথম অক্ষর ইংরাজির এস কিংবা বাংলার দন্তস্ব বা তালবস্য দিয়ে শুরু, তাদের আগামী দু হাজার পঁচিশ সালের আগস্ট মাসের এক তারিখ ঠিক কীরম যাবে, ভাগ্যে ঠিক কী কী পরিবর্তন আসবে, রাশিতেই বা কী কী পরিবর্তন আসবে, কী কী পজিটিভ এবং কী কী নেগেটিভ ঘটনা তাদের সাথে ঘটবে, তাদের সাথে এমন কি শুভ ঘটনা ঘটতে পারে বা এমন কি নেগেটিভ ঘটনা ঘটতে পারে। মূলত বন্ধুরা, দু হাজার পঁচিশ সালের মাঝামাঝি সময় আমরা প্রায় পেরিয়ে চলে এসেছি। আস্তে আস্তে আমরা বছরের শেষ দিকে এগোচ্ছি এবং দু হাজার পঁচিশ সালের প্রথম দিকটা এস নামক ব্যক্তিদের জন্য বেশ কঠিন ছিল। তাদের পথ খুব একটা ভালো ছিল না, বেশ অনেক সময় ওঠানামার মধ্য দিয়ে তারা গেছে। কিন্তু আগামী জুলাই মাসটা এস নামক ব্যক্তিদের জন্য খুবই ভালো গেছে। ঠিক তেমনই আগস্টের এই প্রথম তারিখও এস নামক ব্যক্তিদের জীবনে নিয়ে আসবে বেশ কিছু শুভ মুহূর্ত, বেশ কিছু পজিটিভ পরিবর্তন তারা তাদের জীবনে দেখতে পাবে। বন্ধুরা, আপনার নামেরও প্রথম অক্ষর যদি এস দিয়ে হয়ে থাকে, আপনি এই পরিবর্তনগুলি হয়তো আপনার জীবনে লক্ষ্য করতে পারছেন। যদি না পারেন তাহলে কিন্তু বলবো আপনার আশেপাশে থাকা কোনো অ্যাস্ট্রোলজারের কাছ থেকে আপনি গিয়ে আপনার জন্মকুণ্ডলিটা একবার পরীক্ষা করে নিতে পারেন। কারণ প্রত্যেকটা এস নামক ব্যক্তিদের সঙ্গে কিন্তু এইরূপ শুভ ঘটনাগুলিরই ঘটার সম্ভাবনা রয়েছে। যদি আপনার সাথে না হয়ে থাকে তাহলে আপনার জন্মকুণ্ডলী অনুসারে কিন্তু আপনার কার্য করা প্রয়োজন। বন্ধুরা, আজকের ভিডিওতে বলা প্রত্যেকটি কথা কিন্তু জ্যোতিষশাস্ত্র এবং বিভিন্ন রকম শাস্ত্র থেকে গৃহীত করা হয়েছে। তাই অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ কোনো অংশ বাদ চলে গেলে আগামীকালের ভাগ্যফল থেকে আপনারা বঞ্চিত হয়ে যাবেন, যার ফলে হয়তো আসন্ন শুভ সংকেতগুলি আপনারা বুঝতে পারবেন না। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং কোনো অংশ সম্পর্কে যদি কিছু জানার থাকে তাও নিচের কমেন্টে অবশ্যই জানাবেন এবং আপনার শুভ নামটি এবং কোথা থেকে দেখছেন সেটি কমেন্টে জানাতে ভুলবেন না।
তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটির মূল পর্ব শুরু করা যাক। বন্ধুরা, S নামক ব্যক্তিরা মানসিক দিক থেকে প্রায়ই অশান্তির মধ্যে দিয়ে যায়। এর মূল কারণ হলো তাদের সম্পর্কর দিকটি। সম্পর্কর দিকটি S নামক ব্যক্তিদের বারবার বিভিন্ন রকম টানাপোড়েনের মধ্যে ফেলে দেয়। কোনো সময় হয়তো তার পারিবারিক দিকে শান্তি রয়েছে, তো কোনো সময় তাদের প্রেমের দিকটিতে অশান্তি রয়েছে। তাই S নামক ব্যক্তিদের কিন্তু আগামী আগস্ট মাসের এক তারিখ এই সম্পর্কের উভয় দিকই বেশ ব্যালেন্সে থাকবে। তারা তাদের পারিবারিক দিক থেকে যেমন সম্পর্কের মধুরতা বৃদ্ধি পাবে, সম্পর্কে ছোটোখাটো ঝামেলা যেগুলি ছিল সেগুলি দূরে যাবে, ঠিক তেমনই S নামক ব্যক্তিদের যে প্রেমের জীবন রয়েছে না, সেই দিকেও কিন্তু আন্ডারস্ট্যান্ডিং বৃদ্ধি পাবে, ভালোবাসা বৃদ্ধি পাবে, যার ফলে রিলেশনশিপের মধ্যে যে দূরত্ব, যে ব্যবধান, সেগুলি ধীরে ধীরে কমে যাবে এবং সম্পর্ক আরও মজবুত হয়ে উঠবে, আরও ভালো হয়ে উঠবে। যার ফলে S নামক ব্যক্তিদের কিন্তু মানসিক দিক থেকেও শান্তি ফিরে আসবে। তারা যে কোনো রকম কার্যে আরও বেশি করে নিযুক্ত হতে পারবে। মানসিক দিক থেকে অশান্তির কারণেই S নামক ব্যক্তিরা কিন্তু আর্থিক দিক থেকেও উন্নতি করতে পারে না। নানা রকমভাবে মানসিক চাপের কারণে যেমনভাবে তাদের কার্যে নিযুক্ত হওয়ার কথা, ঠিক সেই পরিমাণে তারা কার্যে নিযুক্ত হতে পারে না, যার ফলে তারা আশানুরূপ ফলাফলও পায় না। কিন্তু আগামীকাল থেকে মানসিক দিক থেকে শান্তি ফিরে আসার কারণে S নামক ব্যক্তিরা তাদের প্রয়োজনীয় কাজ, যে কাজে তারা নিযুক্ত হতে চায়, যে লক্ষ্য তারা ভেদ করতে চায়, তাতে কিন্তু অগ্রসর হতে পারবে এবং S নামক ব্যক্তিরা আগামীকাল থেকে নতুন নতুন কর্মেরও বিভিন্ন সুযোগ পাবে। অর্থাৎ যে সমস্ত S নামক ব্যক্তিরা বর্তমানে বেকার, বিভিন্ন দিক থেকে চেষ্টা করছেন কাজের সন্ধান করার, কিন্তু যে কোনো রকম কার্যেই আপনারা মন বসাতে পারছেন না, কিংবা কাজে যাওয়ার পরও সেই কাজ আপনাকে ঠিকমতো প্রসন্ন দিতে পারছেন না, তার জন্য বলি আগামীকাল থেকে আপনারা যে কোনো রকম কার্যে যেতে পারেন, এতে আপনারা কিন্তু বেশ মানসিক দিক থেকে শান্তি পাবেন। এবং যে সমস্ত S নামক ব্যক্তিরা নানা রকম বেসরকারি এবং সরকারি চাকরির চেষ্টা করছেন, তাদের জন্য বলবো বেসরকারি দিক থেকে কিন্তু নানা রকম সুযোগ আগামীকাল আপনাদের দিকে আসবে। তাই সেই সুযোগগুলিকে যদি আপনি ঠিকভাবে চিহ্নিত করতে পারেন, ঠিকভাবে কাজে লাগাতে পারেন, তাহলে আগামীকাল দিনটি থেকেই হয়তো আপনাদের জয়েনিং লেটারের মতো বিরাট বড় সুখবর আপনাদের জীবনে আসবে।
এছাড়া বন্ধুরা, S নামক ব্যক্তিদের আর্থিক দিক থেকেও উন্নতি হওয়ার বিশাল পরিমাণে সম্ভাবনা রয়েছে। যে সমস্ত ব্যবসায়িক বন্ধুরা রয়েছেন তাদের জন্য বলি, আপনাদের ব্যবসায় মুনাফা লাভের বেশ সম্ভাবনা রয়েছে। ব্যবসাতে উন্নতি, ব্যবসাতে বিনিয়োগের কিন্তু বিরাট বড় সম্ভাবনা রয়েছে। তবে আবারও বলবো, কোনো কার্য করার আগে অন্তত দু তিনবার ভেবে করবেন, সমস্ত দিক যাচাই করে করবেন। কারণ S নামক ব্যক্তিদের সবচেয়ে বড় দুর্বলতা হলো তারা মানুষকে অধিক বিশ্বাস করে, যার ফলে এরা বারবার ঠকে যাওয়ার মতো পরিস্থিতির মধ্যে দিয়ে যায়। তাই আপনারা যখনই কোনো কার্য করবেন একটু ভেবে চিন্তে করবেন, সমস্ত দিক খোঁজ খবর নিয়ে করবেন, তাহলে দেখবেন এই ঠকে যাওয়ার মতো ঘটনা আর আপনার সাথে ঘটবে না এবং আপনারা ব্যবসার দিক থেকেও বেশ মুনাফা লাভ করতে পারবেন। এছাড়া S নামক ব্যক্তিদের কিন্তু এই আগস্টে একটি বেশ বড়সড় ভ্রমণের সম্ভাবনা রয়েছে। আপনারা যারা বর্তমানে এখনও কোথাও ভ্রমণ করেননি কিংবা দু হাজার পঁচিশ সালের প্রথম দিকে ভ্রমণে যাবেন এই সম্ভাবনা বা এই আশা নিয়ে রেখেছেন, তাদের জন্য বলবো আগামী মাসটি অত্যন্ত শুভ হবে। তাই এই দিন আপনারা বেশ কিছু জায়গায় ভ্রমণ করে আসতে পারেন, নচেত আপনারা টিকিটটা কেটে রাখতে পারেন এবং ভ্রমণে পরে যেতে পারেন, কিন্তু শুভারম্ভ আগামীকাল করলেই সেটি ভালো হয়। আশা করব বন্ধুরা, ভিডিওতে বলা প্রত্যেকটা কথা আপনাদের বোঝাতে পেরেছি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আগস্ট মাসে বেশ কিছু সুখবর S নামক ব্যক্তিদের জন্য থাকবে, তাই যদি আপনারা জানতে চান যে কোন সেই বিশেষ সুখবরগুলি, সেটি একটি আলাদা ভিডিওতে আপনাদের জানাবো, তাহলে কমেন্টে সেটি অবশ্যই জানাবেন এবং চ্যানেলে প্রথম হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, যাতে এরম নিত্য প্রয়োজনীয় ভিডিও আপনার কাছে সকলের আগে পৌঁছায়। তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, ধন্যবাদ।